আসসালামু আলাইকুম। তো Postal Vote BD এই অ্যাপ রেজিস্ট্রেশন করার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে Postal Vote BD এটা লিখবেন। এটা লিখে সার্চ দিলে তো অ্যাপটা চলে আসবে। তো অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল লেখা থাকবে, তো ওখানে ট্যাপ করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে তো ওপেন আসবে। তো আপনারা অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে একটি ইন্টারফেস আসবে। এই যে ভাষা নির্বাচন করুন। তো আপনারা ইংলিশ করে নেবেন। যারা বাংলা ইংলিশ ভালো বোঝে না তারা বাংলা করে নেবেন। তো ইংলিশ করে নেবেন। ইংলিশ করার পরে গো টু ডাউন, ডাউনে যাওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আমি আপনাদের দেখাই দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পরে তো আপনাদের সামনে এরকম আসবে, ইনেবল your location. তো কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পরে এখান থেকে অ্যালাউ করে দিবেন, ইউজিং this app. তো এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে আপনাদের সামনে এরকম আসবে, your vote your right. তো এখানে আপনাদের যাদের অ্যাকাউন্ট নেই আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে তো আপনারা যারা অন্যান্য দেশ থেকে ভিডিওটি দেখছেন আপনারা এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা সেই দেশটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম আসবে। তো আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। কোরিয়ান হলে কোরিয়ান, আর অন্যান্য দেশে যারা আছেন তারা সেই দেশের মোবাইল নাম্বারটা দিবেন। ইমেল এটা অপশনাল, এটা দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। টেক পিকচারে ক্লিক করে আপনার আইডি কার্ডের ফ্রন্ট পেজটা, সামনের অংশটা ছবি তুলবেন। ছবি তোলার পরে এরকম আসবে, NID scan successful. Is successful যখন আসবে তখন এই যে নেক্সট আছে, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আবার ভিডিও টিউটোরিয়াল, এখানে আপনার একটি ফেসের ভেরিফিকেশন নেবে। তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই যে এখানে কিছু অপশন দেওয়া আছে। তো আপনারা প্রথম ডান দিকে এরকম ফেস ঘোরাবেন, তারপরে বাম দিকে এরকম বলবে, তারপরে আবার চোখ এরকম করবেন। এরকম করার পরে আপনার এই ভেরিফিকেশনটা হয়ে যাবে। তো তখন দেখাবে সেলফি ভেরিফিকেশন সাকসেস। তো এটা নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা সেলফি তুলতে হবে। তো আপনি এরকম করে একটা সেলফি নেবেন। সেলফি নিয়ে নেক্সট করবেন। নেক্সট করার পরে আপনার সামনে আপনার আইডি কার্ড, তো আপনি এতক্ষণ যেগুলো ফিল আপ করলেন সেগুলো এখানে আসবে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন দেখেন যে এখানে পাসপোর্ট অনুযায়ী আপনার এইটা ভেরিফিকেশন করতে হবে। অবশ্যই এখানে I don't have a Bangladeshi passport দেওয়া আছে, কিন্তু আমরা যেহেতু প্রবাসী, প্রবাস থেকে এটা ভেরিফিকেশন করছি এই অ্যাপসটা, তো এই জন্য আমরা অবশ্যই এইগুলো পাসপোর্ট অনুযায়ী ফিল আপ করবো। ফিল আপ করার পরে নেক্সটে ক্লিক করব। আমি ফিল আপ করছি, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে আমরা যেহেতু এখন বিদেশে আছি, বাইরে, আপনারা যে যেই দেশ থেকে দেখছেন সেই দেশের ফরেন অ্যাড্রেস, তো আপনার বিদেশি অ্যাড্রেসটা এখানে এরকম করে দিবেন। আর যারা কোরিয়াতে আছেন তো এইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে তো এটা আপনার কোরিয়ান অ্যাড্রেসটা দেখাবে, তো ইয়েস দিবেন। ইয়েস দিলে আপনার verifying if you are a voter, তো এরকম আসবে। তারপরে ওকে করবেন। ওকে করার পরে আপনার এটা <clears throat> রিভিউতে যাবে। রিভিউটা কমপ্লিট হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ।